নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। নিয়োগ দুর্নীতিকাণ্ডে আবারও কিন্তু ইডির স্ক্যানারে রাজ্যের হেভিওয়েট মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। রাজ্যের কারামন্ত্রী এবার কিন্তু কারাগারের পথে, কারণ রাজ্যের প্রাক্তন মন্ত্রী, শিক্ষামন্ত্রী তথা শিল্পমন্ত্রী partha chaterjee এই মুহূর্তে নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে 3.5 বছর প্রায় রয়েছেন প্রেসিডেন্সি জেলে। পার্থ চ্যাটার্জির পর আরো কোনো এক রাজ্যের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম উঠে এসেছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। চাকরি বিক্রির কোটি কোটি কালো টাকা গেছে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার হাতে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ওতপ্রোতভাবে জড়িত রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ইডির তদন্তে একেবারে চাঞ্চল্যকর তথ্য, ইডির হাতে রীতিমতো বিস্ফোরক তথ্য, বড় সড় প্রমাণ মিলল কিভাবে কালো টাকা সাদা করতেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। রাজ্যের মন্ত্রীর কাছ থেকে কালো টাকা যেত কোন কোন প্রভাবশালীর কাছে, কাদের কাছে যেত মন্ত্রীর কোটি কোটি কালো টাকা? অবশেষে বিস্ফোরক তথ্য দিল ইডি। ইডির হাতে যা তথ্য, তাতে কিন্তু যে কোনো মুহূর্তে ইডির হাতে পাকড়াও হতে পারেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে একাধিকবার জেরার জন্য তলব করে, তারপর অবশেষে ইডির জেরায় হাজিরা দেন রাজ্যের মন্ত্রী। রাজ্যের মন্ত্রীকে জেরা করলেও এখনো পর্যন্ত রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে গ্রেপ্তার করেনি ইডি। তবে যে কোনো মুহূর্তে কিন্তু কড়া পদক্ষেপ নিতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার যা তথ্য সামনে, তাতে কিন্তু বিপদ 1000 গুণ বৃদ্ধি পেতে চলেছে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ইডির বিশেষ আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তাকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানিয়েছে ইডি। শনিবার ফের এই মামলার শুনানি। এই পরিস্থিতিতে ইডি সূত্রে খবর, নিজের কালো টাকা সাদা করতে কেন্দ্রীয় প্রকল্পকেই হাতিয়ার করেছিলেন রাজ্যের কারামন্ত্রী। ইডির নথিতে সেই কথা লেখা রয়েছে। ইডি সূত্রে খবর, 90 লক্ষ টাকা জরিমানা দিয়ে 2 কোটি টাকার সম্পত্তির হিসেব দিয়েছিলেন চন্দ্রনাথ সিনহা। কিভাবে কালো টাকা সাদা করেছেন তিনি? লুকিয়ে রাখা কালো টাকা মূল স্রোতে নিয়ে আসতে 2016 সালে কেন্দ্র ইনকাম ডিক্লারেশন স্কিম IDS চালু করেন। সেই প্রকল্পে রক্ষা কবচ পেয়েছিল এই রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এই প্রকল্পেই কিন্তু রক্ষা কবচ দিয়েছিল কেন্দ্র। 45% জরিমানা দিয়ে অঘোষিত লুকিয়ে রাখা আয়ের হিসেব দিলে তা নিয়ে তদন্ত হবে না বলে কেন্দ্র জানিয়েছিল। সেই সুযোগকে কাজে লাগিয়েছিলেন চন্দ্রনাথ। ইডির নথিতে লেখা রয়েছে, 90 লক্ষ টাকা জরিমানা দিয়ে 2 কোটি টাকার হিসেব দিয়েছিলেন চন্দ্রনাথ। ওই 2 কোটি টাকার আয়ের উৎস নিয়েও সন্দেহ ইডি আধিকারিকদের। চাকরি বিক্রির টাকা ঘুরিয়ে সাদা করেছিলেন বলে দাবি তাদের। এখানেই শেষ নয়, ইডি সূত্রে খবর, নোট বাতিলের সুযোগও কাজে লাগিয়েছিলেন চন্দ্রনাথ। মন্ত্রীর স্ত্রীর আয়কর রিটার্ন ঘেঁটে তদন্তকারীরা দেখেছেন 2016 সালের নভেম্বর ও ডিসেম্বর মাসে 44,35,000 টাকা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্টে জমা করা হয়েছে। অথচ সেই টাকা সেই ব্যাংক অ্যাকাউন্ট ঘেঁটে দেখা যায় আদতে মাত্র 7 লক্ষ টাকা জমা পড়েছিল ওই জয়েন্ট অ্যাকাউন্টে। অর্থাৎ প্রায় 37 লক্ষ টাকার মিথ্যা তথ্য দেওয়া হয়েছিল আয়কর দপ্তরকে। এই হিসেব 2017-18 অর্থবর্ষে দেননি মন্ত্রী। 2022 সালে যখন নিয়োগ দুর্নীতি নিয়ে আদালতে মামলা করায় সেই বছর পুরনো হিসেব দিয়েছিলেন মন্ত্রী চন্দ্রনাথ। এখন তাকে নিজেদের হেফাজতে নিয়ে ওই টাকার খোঁজ নিতে চলেছে ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গ্রেপ্তার হতে চলেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। রাজ্যের মন্ত্রী জামিন পেলেও শেষ রক্ষা কিন্তু হলো না। এবার চন্দ্রনাথ সিনহার বিপদ বাড়ছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। রাজ্যের কারা কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার স্ত্রীর ব্যবসায় দুর্নীতির টাকা ঢুকেছে। এবার কিন্তু সেই প্রশ্নই ঘুরছে ইডির মধ্যে। তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। শান্তিনিকেতনের একটি জমির কেনাবেচার ঘটনা, সন্দেহজনক লেনদেন ঘিরে নজরদারিতে চন্দ্রনাথের পরিবারের একাধিক ব্যাংক অ্যাকাউন্ট। ইডির চার্জশিটে উল্লেখ, চন্দ্রনাথের স্ত্রী বিকাশ ভক্ত নামে এক ব্যবসায়ীর সঙ্গে বিকে কনস্ট্রাকশন নামের জমি কেনাবেচার সংস্থা গড়ে তুলেছিলেন। বিকাশ ইডিকে জানায়, ব্যবসার কাজকর্ম তিনি সামলাতেন। চন্দ্রনাথের স্ত্রী ছিলেন স্লিপিং পার্টনার। তার দাবি, প্রথমেই 7 লক্ষ টাকায় 3 কাঠার বেশি জমি কেনা হয়েছিল ওই সংস্থার নামে। তবে সেই টাকার উৎস নিয়ে সন্দেহ গভীর হচ্ছে। তদন্তে জানা যাচ্ছে, 2018 সালে শান্তিনিকেতন টুরিস্ট লজের বিপরীতে 1,80,00,000 টাকার জমি কেনেন চন্দ্রনাথের স্ত্রী। পরে সেখানে বিকাশের আরেক সংস্থা একটি ছতলা ভবন তোলে। ফ্ল্যাট বিক্রি থেকে অন্তত 1,16,00,000 টাকা পান চন্দ্রনাথের স্ত্রী। এরপরও একাধিক প্রকল্পে চন্দ্রনাথের পরিবারের সদস্যদের সঙ্গে যৌথভাবে কাজ করেছেন বিকাশ। কিন্তু ইডির দাবি, এই টাকার উৎস কৃষি ও ব্যবসা নয়, বরং শিক্ষক নিয়োগের দুর্নীতির কালো টাকা। চার্জশিটে উল্লেখ, নোটবন্দির সময়ে চন্দ্রনাথের স্ত্রীর নামে থাকা ব্যাংক অ্যাকাউন্টে 44 লক্ষ টাকার জমা দেখানো হলেও বাস্তবে জমা হয়েছিল মাত্র 7 লক্ষ টাকা। অথচ বোলপুরের বাড়ি থেকে উদ্ধার হয়েছে নগদ 41 লক্ষ টাকা। চন্দ্রনাথের স্ত্রী অবশ্য দাবি করেছেন, সব ব্যবসা এবং আর্থিক কাজ সামলাতেন তার স্বামী, তার নিজের কোনো সিদ্ধান্ত নেওয়ার ভূমিকা ছিল না। কিন্তু ইডির বক্তব্য, এইসব লেনদেনে আসলে চাকরি বিক্রির টাকাকে বৈধ ব্যবসার আড়ালে চাপা দেওয়ার চেষ্টা হয়েছিল। প্রসঙ্গত, এর আগেই কুন্তল ঘোষ, তাপস মণ্ডলের জবানবন্দিতে চন্দ্রনাথের নাম উঠে এসেছিল। অভিযোগ, প্রাথমিক শিক্ষক নিয়োগে অন্তত 159 জন অযোগ্য প্রার্থীর নাম পাঠিয়েছিলেন তিনি। কুন্তলের বাড়ি থেকে উদ্ধার হওয়া লাল খাতাতেও মিলেছিল তার নাম। ইডি জানিয়েছে, বারবার তলব করা হলেও চন্দ্রনাথ তদন্তে হাজিরা দেননি। নগদ টাকার উৎস নিয়ে অসঙ্গতি এবং আয়কর রিটার্নের ভিন্ন তথ্যই প্রমাণ করছে প্রকৃত অর্থের উৎস গোপন করা হচ্ছে। তদন্তকারীদের দাবি, এই বিপুল টাকা আসলে শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকাই, যা জমি কেনা বেচা ও কৃষি ব্যবসার নামে দেখানো হচ্ছে। অর্থাৎ চন্দ্রনাথ সিনহা শুধু নয়, নিয়োগ দুর্নীতিকাণ্ডের নাম জড়ালো তার স্ত্রীরও, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। ইডির নথিতে কিন্তু বিস্ফোরক তথ্য, একের পর এক তথ্য প্রমাণ ইডি জমা দিয়েছে আদালতে। আদালতে যা সমস্ত তথ্য প্রমাণ জমা দিয়েছে, সেখানে কিন্তু চন্দ্রনাথ সিনহার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে একের পর এক তথ্য পাওয়া গেছে, একের পর এক তথ্য। চন্দ্রনাথ সিনহাকে জিজ্ঞাসাবাদ করে রীতিমতো বিস্ফোরক তথ্য পাওয়া গেছে। চন্দ্রনাথ সিনহার স্ত্রী কার্যত আঙুল তুলে দিয়েছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার দিকে, অর্থাৎ নিজেকে বাঁচাতে স্বামীর দিকে আঙুল তুলে দিয়েছেন। তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না, সেই স্বাধীনতা তার ছিল না, যা করেছে তার স্বামী করেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। ইডি যে কোনো মুহূর্তে তাকে এবার পাকড়াও করতে চলেছে। রাজ্যের মন্ত্রীকে আগামীকালই গ্রেপ্তার করার জন্য, হেফাজতে নেওয়ার জন্য আদালতে ঝাঁপিয়ে পড়তে চলেছে, একের পর এক তথ্য প্রমাণ জোগাড় করে। আদালতে কিন্তু প্রমাণ করেই ছাড়লো ইডি, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত। কি হতে চলেছে আগামীকাল? রাজ্যের মন্ত্রীর কি ইডি হেফাজত হবে? মন্ত্রী কি গ্রেপ্তার হবেন? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।